কি জমানা আসলো আর কি সময়কাল আসলো।
করছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, ভিডিওস গুলো ভাইরাল করেছে,
আপনারা ভিডিওর শুরুতে একটা ভিডিও ফুটেজ দেখেছেন, যেখানে দেখা যাচ্ছে যে ফার্স্ট ইয়ারের একজন কলেজ স্টুডেন্ট একজন অধ্যাপিকাকে বিয়ে করছে, সিঁদুর পরাচ্ছে, মালা বদল হচ্ছে এবং এটাও হচ্ছে কলেজের মধ্যেই। ছি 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 রে ননি ছি, ছি থেকেও কিন্তু অনেক বেশি ছি হয়ে গেছে এই বিষয়টা। আমাদের বর্তমান প্রজন্ম, আমাদের বয়োজ্যেষ্ঠরা এবং আমাদের ছোটরা কি শিখছে, কি দেখছে আর কি শিখবে, তারা সমাজের জন্য কি করবে। একজন অধ্যাপিকা কলেজের মধ্যেই কলেজের ফার্স্ট ইয়ারের একটা ছাত্রর সাথে এই কাজটা করছে, ছি, ঘটনাটা কিন্তু সমাজের জন্য লজ্জাজনক। তো আজকের এই ভিডিওতে এই ঘটনাটা সম্পূর্ণ আলোচনা করব। হ্যাঁ, এই ঘটনাটা কেন হয়েছে, কি করে হয়েছে, ম্যাডামের দোষ নাকি ছাত্রের দোষ নাকি অন্য কেউ দায়ী আছে এই ঘটনার জন্য। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের সমাজে ঘটে যাওয়া এই রকমের ঘটনাগুলার ব্যাপারে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যেন সকলে এই রকমের ঘটনা ঘটলে তার প্রতিবাদ করতে পারে এবং সমাজের জন্য এরকমের কিছু কাজ করবেন যেটা দেখে আমাদের বড়রা, আমাদের ছোটরা এবং আমাদের প্রজন্ম সকলে যেন গর্ববোধ করে এবং আমাদের এই কাজটাকে যেন সকলে অনুসরণ করে এবং সমাজের জন্য ভালো কিছু করতে পারে। তাই সকলের কাছে অনুরোধ, সমাজের জন্য ভালো কিছু করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ছি ছি রে ননি ছি।
সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে।
নেট দুনিয়াতে বর্তমানে কিন্তু একটা ভিডিও ভাইরাল, সেটা হলো আমাদের ভারতবর্ষের আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের এক কলেজে, এই কলেজের প্রথম বর্ষের এক ছাত্র সেই কলেজের অধ্যাপিকাকে বিবাহ করছে, সিঁদুর পরিয়ে দিচ্ছে, মালা বদল করছে এবং একে অপরকে মালা দিচ্ছে, একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। চারিদিকে কিন্তু ছি ছি রব পড়েছে, নেট দুনিয়াতে ছি ছি রব পড়েছে। যে দেখছে সেই বলছে যে এটা কি হচ্ছে, কি হলো, এটা সমাজের কি অবস্থা, কি অধপতন। কিন্তু এই ঘটনাটার অন্তরালে কিন্তু আরেকটা ঘটনা জড়িত আছে। এই যে সকলে এই অধ্যাপিকাকে বকছে, এই কলেজ কর্তৃপক্ষকে বকছে, এই বকাটা কি ঠিক? কারো ব্যাপারে কোনো কিছু না জেনে এভাবে যে কোনো একটা বিষয়কে ভাইরাল করে দেওয়া এবং সোশ্যাল নেটওয়ার্কের এরকমের ভিডিও দেখে চোখ বন্ধ করে বিশ্বাস করে নেওয়া যে এই ঘটনাটা সত্যি, এই ঘটনা সত্যি কিনা মিথ্যা, এই ঘটনাটা কেন করা হয়েছে, এই ঘটনার পেছনে কি রহস্য, সবগুলা বিষয় তো জানতে হবে।
যেগুলো ফেক, বেসলেস, সেই ভিডিও নিয়ে এত মাতামাতি করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না, কারণ।
আসল ঘটনাটা হলো কলেজের মধ্যে একটা যাত্রা বা নাটক হচ্ছিল, সে যাত্রা এবং নাটকের রিহার্সেল বা শুটিং চলছিল। যে রিহার্সাল এবং শুটিংয়ের বা নাটকের একটা পার্ট ছিল যে বিবাহ, সেই বিবাহ অনুষ্ঠানেরই কিন্তু শুটিং চলছিল এবং রিহার্সেল চলছিল। যে ঘটনাটা সেই কলেজেরই একজন অধ্যাপক বা স্টুডেন্ট ভিডিও করে সোশ্যাল নেটওয়ার্কে ছেড়ে দিয়েছে। আর এরকমের একটা ভিডিও, এরকমের একটা ঘটনা, যে ঘটনার সত্যটাকে লুকিয়ে মিথ্যে কথা বলা হয়েছে যে কলেজ স্টুডেন্ট কলেজের মধ্যেই কলেজের অধ্যাপিকাকে বিবাহ করছে। এই বিষয়টা কিন্তু যে লোকটা ভিডিও আপলোড দিয়েছে সেই লোকটা ক্লিয়ার করেছে কিনা আমরা কিন্তু জানি না। তবে এরকম ভিডিও যখন সোশ্যাল নেটওয়ার্কে চলে আসে, অনেকেই আছে যারা এই ভিডিওটাকে ব্যবহার করে, ভিডিওটাকে ভাইরাল করার জন্য ভিডিওটাকে ব্যবহার করে, ভিডিওটার মধ্যে আজে বাজে ভয়েস লাগিয়ে দেয়। যেমন এই ভিডিওটার মধ্যে বলা হয়েছিল যে এই কলেজের প্রথম বর্ষের ছাত্রের সাথে অধ্যাপিকা বিবাহ করছে, যার ফলে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। সে অধ্যাপিকার অনেক বদনাম হয়েছে, সে ছাত্রের অনেক বদনাম হয়েছে, সে কলেজের অনেক বদনাম হয়েছে। তাই সকলের কাছে হাত জোর করে অনুরোধ, সমাজের জন্য এরকমের কিছু করুন। সোশ্যাল নেটওয়ার্কের সবকিছু বিশ্বাস করবেন না, সবকিছু বিশ্বাস করলেও যাচাই করে তারপরেই বিশ্বাস করবেন বা শেয়ার করবেন। দেখুন, সাধারণ একটা ঘটনা, একটা নাটকের দৃশ্য বা একটা রিহার্সালের দৃশ্যকে এভাবে ভাইরাল করে দেওয়া হয়েছে এবং ছাত্রটাকে এবং সেই ম্যাডামকে এত বেইজ্জত করা হয়েছে, এটার কোনো মানে হয় না, এরকম ভিডিওর কোনো ভিত্তি হয় না। তাই জনগণের কাছে অনুরোধ, এরকমের ভিডিও দেখলে সবকিছু যাচাই করে তারপরে শেয়ার করবেন, মন্তব্য করবেন, রোস্টিং ভিডিও তৈরি করবেন বা যা খুশি করবেন, তবে ওই ভিডিওর মধ্যে সত্যতা আছে কিনা এটা সবার আগে যাচাই করবেন। সো আশা করি কলেজ অধ্যাপিকা এবং প্রথম বর্ষের ছাত্রের বিবাহের ঘটনাটা আপনাদেরকে আমি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। এই ভিডিওতে যাই দেখানো হয়েছে সব সোশ্যাল নেটওয়ার্ক এবং নিউজ চ্যানেল থেকে সংগ্রহ করে দেখানো হয়েছে।
যার সত্যতা আমরা যাচাই করিনি।
আর এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।